আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চর রাজিবপুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দিন যতই যাচ্ছে নতুন নতুন রোগীর আগমন ঘটছে। প্রতিদিনের ঘটে যাওয়া ছোট বড় তথ্য নিয়ে আমার এই Animals Lover YouTube channel আপনাদের পাশে থাকে। দেখেন, ছাগলটি কিন্তু একদম পুরো শরীরটাই অবশ হয়ে গেছে, উঠে দাঁড়াতে পারে না। এর মধ্যেও আবার 4 মাসের বাচ্চা পেটে। শরীরের টেম্পারেচার মোটামুটি 104 ডিগ্রি ফারেনহাইট আছে। খাবার দাবার স্বাভাবিক, মুখে তুলে দিলে যথেষ্ট খেতে পারে, কিন্তু উঠে দাঁড়াতে পারে না। শ্রদ্ধেয় স্যার দেখলেন, স্যার যতটুকু সাজেস্ট করলেন সম্ভবত স্লাইন করে দিতে হবে। স্যার বলছে স্লাইন করে দিতে। স্লাইন করার পর যদি ছাগল ওঠে তো আলহামদুলিল্লাহ, না উঠলে আর কি করার। পিছনের পা দুটো শক্ত হয়ে গেছে, টিটেনাস রোগের সম্ভাবনাও দেখা দিয়েছে। সবচেয়ে বড় কথা হলো যে বাচ্চাগুলো পেটে আছে, এখন ছাগলটা যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে বাচ্চাগুলো ভালো থাকবে। সর্বোপরি আমরা যথেষ্ট চেষ্টা করব যে স্লাইন করে পদ্ধতিগতভাবে স্যার যেভাবে সাজেস্ট করে সুন্দর করে চিকিৎসা দেওয়ার জন্য। দেখা যাক খামারির ভাগ্যে যা আছে তাই হবে, আপনারা দোয়া করবেন। তো প্রাথমিক অবস্থায় আমরা চিকিৎসা দিয়ে একটু পর্যবেক্ষণে রাখবো, পরপর 3 দিন চিকিৎসারও দিতে হবে। খামারি আমাদের হাসপাতালে নিয়ে আসবে, আমরা বলে দিয়েছি। তো প্রিয় খামারি ভাই বোনেরা, এরকম রোগী যদি আপনাদের চোখের সামনে পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর কিন্তু পা দুটো লক হয়ে গেছে। লক জ কেন বলা হয়? যখন একটি ছাগলের বা ভেড়ার বা গরুর হাত পা লোহার মতো শক্ত হয়ে যায়, ঘাড় লোহার মতো শক্ত হয়ে যায়, পুরো শরীর কাঠের মতো শক্ত হয়ে যায়, মুখ কপাটি লেগে যায়, মুখ দিয়ে ফেনা আসে, তখন একে লকজা বলে। সারা শরীরটাই যখন লক হয়ে যায়, কাঠের মতো পুরো শরীর শক্ত হওয়ার পর কারণে যদি পশু নিজের থেকে পড়ে যায় তাহলে নিজের থেকে উঠতে পারে না, উঠতে অক্ষম। যদি দাঁড় করিয়ে দেওয়া যায় তাহলে দাঁড়িয়ে থাকে, আর পড়ে গেলে আর উঠতে পারে না। পশু কোনো কিছুর শব্দ শুনলে আচমকা ভয় পাবে। এর জন্য সময় পশুকে অন্ধকার ঘরের ভিতরে বন্দি করে রাখতে হয়। যদি শরীরে কোনো কাটা ছেঁড়া থাকে, এর কারণে যদি লকটা জটা হয়, তাহলে চিকিৎসার ক্ষেত্রে সেই কাটা স্থানে সরাসরি হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে পরিষ্কার করে পেনিসিলিন গ্রুপের ইনজেকশন পরপর 3 থেকে 5 দিন প্রয়োগ করতে হবে। মূলত এই রোগটা হয় খাসি ছাগলের খাসি করানোর পরে অপারেশন পরবর্তী সময় দুর্ঘটনাজনিত কোনো আঘাত পেলে সেখান থেকেই এই রোগটা সূত্রপাত হয়। এর জন্য প্রতিটি খামারের উচিত যদি খাসি ছাগল থাকে, পাঠা ছাগল থাকে, সেটা খাসি করানোর পরে সেদিকে নজর রাখা যাতে ইনফেকশন না হয়ে যায়। অ্যাক্সিডেন্ট করার পর সে যেখানে আঘাত পেয়েছে সেখান থেকে আপনার খেয়াল রাখা উচিত মাংসপেশি শক্ত হচ্ছে কিনা, অপারেশন করলে কোনো কারণে অপারেশন পরবর্তী সময় পর্যবেক্ষণ করা। প্রিয় খামারি ভাই বোনরা, আপনার এলাকায় এরকম কোনো রোগী আছে কিনা যে কথাগুলো বললাম অবশ্যই জানাবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা প্রদান করবেন। আর ছাগল ভেড়ার যে মহামারী একটি রোগ পিপিআর ভাইরাস, নিয়মিত বাংলাদেশ সরকার এগুলো ফিরিয়ে দিয়ে থাকে, গ্রামে গ্রামে ক্যাম্পেইন করে গিয়ে ফিরিয়ে দিয়ে থাকে, সে ভ্যাকসিনগুলো দেবেন, তাহলে আপনার ছাগল মহামারী পিপিআর ভাইরাসের হাত থেকে বেঁচে যাবে।